Hello guys, welcome back to my YouTube channel Shrabani vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি একদমই ভালো নেই গাইজ, আমার এক্সপিরিয়েন্স আজকে খুবই খারাপ। আমি আজকে বাসে করে আসছিলাম ঘুরতে, যেখানে আসছি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর আমি আসার সময় আমার মোবাইলটা আজকে চুরি হয়ে গেছে, তাই আমার এক্সপিরিয়েন্সটা একদমই খুব খারাপ। আমার মুখ দেখে তোমরা বুঝতেই পারছো আমার মোটেও এখন ভালো লাগছে না। বাট এখন এখানে এসেছি, এখন সেটা তোমাদের সাথে কভার করতেই হবে বা তোমাদেরকে দেখাতেই হবে, আমি সেই জন্যই এখানে আসা। তাহলে কোথায় এসেছি তার সঙ্গে থাকো আর দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তাহলে চলো দেখতে থাকো কোথায় এসেছি আর না এসেছি, তোমাদেরকে আমি পুরোটা দেখাচ্ছি। চলো দেখতে পাচ্ছ গাইজ আমি কোথায় এসেছি। আমি এসেছি চিড়িয়াখানা, আর এটা হচ্ছে তার ম্যাপটা, কোথায় কি আছে না আছে সেটা দেখা। দেখো গাইজ আমার পেছনে হাতি, জিরাফ, এগুলো সবই ঘাস দিয়ে তৈরি, মানে সেটাকে কেটে কুটে ঠিক সাইজ মতন করে এভাবে করেছে। খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আর প্লেসটা শুধু খুবই সুন্দর। আমি সবাই ঢুকলাম, এখন দেখো তোমাদের যা যা দেখতে পাবো, যা যা আমি দেখবো সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো। তাহলে চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো গাইজ আমি সব এখন এন্ট্রি নিচ্ছি, ভেতরে যাব, ভেতরে যাওয়া যাক, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। চলো আমরা এখন হাঁটছি, দেখি কি দেখা যায় এখন সামনে গিয়ে।
ফার্স্ট এসেই আমি এখন ঈগল পাখিটা দেখলাম, দেখো কি সুন্দর।
দেখেছো জিরাফ, এখানে তিনটে আছে।
ভিডিওতে যতটা না বেশি সুন্দর লাগছে না গাইজ, তার থেকে সামনাসামনি বেশি সুন্দর, হেব্বি সুন্দর।
চলো আরো কিছু দেখাবো তোমাদের, সাথে থাকো, অনেক কিছু দেখতে পাবে। চলো আরো অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করো না। চলো অনেক কিছু অনেক আছে জিনিস, সবাই আমি ঢুকেছি, তোমাদের সবটাই আমি যা যা দেখবো তোমাদের সবটাই কভার করে দেখাবো। তো চলো এখন দেখি কি দেখা যায়, কি আছে সামনে।
পেয়ে গেছি কচ্ছপ, কিন্তু আমার কপালটা ভালো না, দুজনই ওইদিকে মুখ করে বসে আছে, মুখই দেখতে পাচ্ছি না আমি।
আমি আজকে চিড়িয়াখানায় এসেছি আর সেটা তোমাদেরকে আমি শেয়ার করছি। আর দেখো এখানে আছে কত লোক, প্রচুর লোক, মানে আজকে ছাব্বিশে জানুয়ারি, সেই জন্য ছুটির দিন বলে আজকে প্রচুর লোকজন এখানে এসেছে। আর আজকের দিনে আমিও সেজন্য এখানে এসেছি যাতে একটু ঘুরে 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 দিকে দিকে দেখতে পারি। তাই এখানে দেখে দেখছি প্রচুর লোক, প্রচুর লোক এখানে এসেছে আজকে, প্রচুর ভিড় এখানে। আমি এর আগে এসেছিলাম, তখন আমার ইউটিউব কোনো চ্যানেল ছিল না। তো এখন আমি যেহেতু ইউটিউব চ্যানেল একটা আছে আমার, সেজন্য আমি ভাবলাম তোমাদের সাথে ব্যাপারটা শেয়ার করি, তোমাদেরও তাহলে ভালো লাগবে। সঙ্গে থাকো, আরো অনেক কিছু তোমাদের সাথে আমি শেয়ার করবো, চলো দেখতে থাকো।
পেয়ে গেছি ক্যাঙ্গারু, দেখো এখানে একটাই আছে, বেশি নেই।
দেখো গাইজ হরিণ দেখেছো, এখানে বাচ্চা বেশি, বড় কম আছে, বড় দুটো আছে, বাচ্চা বেশি আছে।
দেখো হরিণগুলো কাদা মাটি মেখে এমন অবস্থা হয়ে আছে, দেখে কেউ বুঝতেই পারবে না যেটা হরিণ। ওই কালো যেটা দেখতে পাচ্ছ ওটা হরিণই কিন্তু।
দেখো গাইস কুমির দেখেছো? ওখানে চারটে আছে, বাট আমি পুরোটা দেখানো যাচ্ছে না। ওখানে চারটে শুয়ে আছে পরপর, সবসময় নড়ছে না, মাঝে মাঝে একটু নড়ে নড়ে উঠছে।
প্রথমে তো দেখে বুঝতেই পারছিলাম না যে কুমিরগুলো জ্যান্ত নাকি মরা, তাই মাঝেরটা যেহেতু নড়লো সেজন্য বুঝতে পারলাম না যে না এরা জ্যান্তই আছে। আর এরা মনে মনে ভাবছে যে এদের মধ্যে দিয়ে যদি একজনকে পেতাম তাহলে আমাদের খাওয়া লাগতো না কত।
চলো তোমাদের সাথে আমি আরো অনেক কিছু শেয়ার করব, আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং অনেক জিনিস তোমাদেরকে আমি দেখাবো। আমি যা যা দেখবো তাই তোমাদের সাথে সবার সাথে শেয়ার করছি, তুমি শুধু দেখতে থাকো। আশা করছি তোমাদের সবারই ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো, কুমির, এটা আবার অন্য প্রজাতির কুমির, ওই যে ওখানে তিনটে শুয়ে আছে পরপর লাইন দিয়ে, এটা অন্য প্রজাতির, আর ওটা ছিল অন্য প্রজাতির কুমির। এই জায়গাটা এগুলো বেশি মানে মোটা সোটা বড় সড়ো দেখতে।
দেখো ওরা তিনজনই ওইদিকে মুখ ঘুরে বসে আছে, মাঝের জন তো আবার হা করে বসে আছে, পোজ দিচ্ছিল, কিন্তু ওইদিকে ঘুরে পোজ দিলে বেশি ভালো লাগতো। ওরা দেখতে পাচ্ছে এখানে অনেকে ক্যামেরা করছে সেই জন্য পোজ দিচ্ছিল, কি সুন্দর লাগছে না বলো, কিন্তু ওইদিকে ঘুরে। এবার আমরা চলে এসেছিলাম নিশিচর প্রাণী দেখতে, but I am sorry guys, আমি দুঃখিত খুবই যে তোমাদেরকে দেখাতে পারিনি ক্যাপচার করে সবটা। অ্যাকচুয়ালি আমি নিজেও ঠিকমতো দেখতে পারিনি, ভেতরে এত অন্ধকার যে তোমাদেরকে ক্যাপচার করে কিছুই দেখাতে পারিনি। বাট এখানে একটা সজারু আছে যেটা আমি দেখতে, এই যে দেখো এটা, এটা ক্যাপচার করতে পেরেছি, এছাড়া বেশি কিছু আর ক্যাপচার করতে পারিনি, সরি এক্সট্রিম।
দেখো গাইস, এখানে সবাই চিড়িয়াখানা এসে পিকনিকের মতন করে সবাই বসে বসে যে যার মতন বাড়ি থেকে খাবার দাবার নিয়ে এসে খাচ্ছে। দেখো সবাই সবার মতন করে খাওয়া দাওয়া করছে। এই জায়গাটা মেনলি সবাই খাবার জন্যই বেশি নিয়েছে। প্লেসটা খুব সুন্দর, মানে ফাঁকার মধ্যে আছে, সেই জন্য সবাই এখানে খাওয়া দাওয়াটা করছে বেশি। প্রচুর লোক গাইজ আজকে, যাই বলো তাই বলো, আজকে ছাব্বিশে ডিসেম্বর বলে আজকে প্রচুর লোক, প্রচুর। খুব সুন্দর, খুব ভালো লাগছে আমার। আশা করছি তোমাদেরও আমার এই ভিডিওটা ভালো লাগবে। আমার সঙ্গে থাকো, আমি যা যা আরো দেখবো সবই তোমাদের সাথে শেয়ার করবো। গাইজ আমরা এখন যাচ্ছি ইয়েলো অ্যানাকোন্ডা দেখতে।
ফাইনালি অ্যানাকোন্ডা দেখতে চলে এসেছি। এই যে হচ্ছে অ্যানাকোন্ডা, ইয়েলো অ্যানাকোন্ডা। আদৌ এটা অ্যানাকোন্ডা না হেলে সাপ দেখে বুঝতে পারছি না গাইজ, আমি তো এমনি সাপ চিনি না, তারপর এটা যে কী সাপ আমি নিজেও জানি না। বাট এটা দেখার জন্য দেখো কত লোকে ভিড় করে দাঁড়িয়ে আছে, সবাই ইয়েলো অ্যানাকোন্ডা করে মাথা খারাপ করে ফেলছে, আমি নিজেও জানি না কিন্তু এটা কী সাপ। এবার চলে এসেছি গন্ডার দেখতে। গন্ডারটা অ্যাকচুয়ালি খুব ঠান্ডা লাগছিল, ওই জন্য ওখানে গিয়ে রোদ পোহাচ্ছে, দেখো কত দূরে। এবার আসলাম চিতাবাঘ। চিতাবাঘটা হচ্ছে জগিং করছিল, দেখো কি সুন্দর হেঁটে হেঁটে আমাদের র্যাম্প শো করে দেখাচ্ছে, দারুণ লাগছে কিন্তু দেখতে, খুবই সুন্দর। এবার আসলাম মেছো বিড়াল। মেছো বিড়ালটা গাইজ অনেক বড়, কতটা কভার করে তোমাদের দেখাতে পারছি বলতে পারছি না, বাট অনেকটা বড় কিন্তু বিড়ালটা, খুবই বড়। মুখটা দেখাচ্ছে কত বড়। আর ওইখানে ওই যে কোনার টেবিলের ওপরে একটা বাচ্চা শুয়ে আছে, এই বাচ্চাটাকেও তোমাদেরকে দেখালাম। এবার চলো বন বিড়াল দেখবো। এই হচ্ছে বন বিড়াল। বন বিড়ালটা উ যে শুয়ে আছে, আমি তোমাদের জুম করে দেখাই, ওই যে দেখো শুয়ে আছে, সে ভাম বিড়ালের মতনই অনেকটা লাগে দেখতে, বাট এটাকে বলে বন বিড়াল। সে শুধু মানে ভেজ খাবারই খায়, কোনো নন ভেজ কিছু খায় না, সেই জন্য বোধহয় ওর নাম বন বিড়াল। বিড়ালটা খুব সুন্দর, বেশ লাল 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 দেখতে সুন্দর, কিন্তু খুব সুন্দর বিড়ালটা। কত লোক দেখছে দেখেছো, অনেক লোক কিন্তু দেখতে এসেছে।
এবার চলো দেখি হোয়াইট টাইগার দেখতে। হোয়াইট টাইগার দেখতে চলে আসলাম। ওই যে হোয়াইট টাইগার থাম্বেল, চলো এবার হোয়াইট টাইগারটাকে দেখা যাক। ও মা, এ কাকে দেখবো? এ দেখি ঘুমের ওষুধ খেয়ে মনে হচ্ছে ঘুমোচ্ছে, তো পুরো মরার মতন ঘুম দিচ্ছে। কাকে কাকে দেখতে এসছে? এ ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে। কত দূর থেকে গাইজ আমি কভার করছি একে, আর ও পড়ে পড়ে মরার মতন ঘুমোচ্ছে কত। এবার দেখা যাক সুন্দরবনের টাইগার, এও দেখি সেম একই অবস্থা, এও ঘুমাচ্ছে। তাই জন্য এরা সবাই মিলে চিৎকার করছে, চিৎকার করে তোলার চেষ্টা করছে। এবার এই ছেলেটা তো সমানে এই খাঁচাটাকে ধাক্কিয়েই যাচ্ছে যাতে ও ওঠে, আর সমানে চিৎকার করেই যাচ্ছে এরা সবাই মিলে যাতে বাঘটাকে তোলা যায়। অবশেষে এ একটা পা তুললো এখানে, তোলার পরে একটু সরালো কাঠটা, সরিয়ে এবার দেখছে সবাইকে। দেখার পরে হালকা করে মাথাটা একটু তুললো, তুলে একটা হাই তুললো, তুলে তারপরে সবাইকে দেখছে। এরকম ভাবেও যে বাঘ ঘুমাতে পারে, এ বাঘ না দেখলে কেউ বিশ্বাসই করতে পারতো না বোধহয়। এইবার উঠেছে, উঠে এমন ভাবে হাঁটছে মনে হচ্ছে ক্ষুধার্ত, বিশাল খিদে পেয়েছে দেখে খুব রাগ লেগে আছে যে কেন ওকে ঘুম থেকে তোলা হলো। তো সেইভাবেই সে মতন করে হাঁটছে। যদি একটা কেউ সামনে পেতো তাহলে কাঁচা কাঁচা চিবিয়ে মাংস খেয়েই ফেলতো। এমনভাবে এত এত রাগ, এত চোখ মুখের এক্সপ্রেশন এমনভাবে দিচ্ছে যে
দেখলে গাইজ আমি বাঘটা দেখে এসেছি, বাঘটা শুয়েছিল, সবাই মিলে চিৎকার, এত জোরে জোরে চিৎকার করছিল, সব চিৎকার করে করে তারপর ওটাকে তুলেছে, যা হোক কোনো রকম তুললো, আবার শুয়ে পড়েছে। তো যাই হোক, এখন আমরা দেখতে এসেছি একটা কি দেখা যায় এখানে দেখি। বাঘটা সত্যি খুব ভালো ছিল, আমরা কাছ থেকে ভালো জিনিস দেখতে পেরেছি, বাট বাঘটা ভীষণ কুড়ে, যাই বলো তাই বলো গাইজ, ভীষণ কুড়ে, ভীষণ কুড়ে। এখন দেখি এখানে কি দেখা যায়, তোমরাও দেখো। দেখা
এটাকে দেখে তোমরা কেউ কিছু বুঝতে পারছো যে এটা কি? কেউ কেউ বলছে শেয়াল, কেউ কেউ বলছে এটা একটা কুকুরের মতন নাকি দেখতে লাগছে, বাট অ্যাকচুয়ালি কিন্তু এটা একটা নেকড়ে বাঘ। বাট এটাকে দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা একটা নেকড়ে বাঘ। একটু পেট ভোজনের দরকার, তাই পেট ভোজন করার জন্য এই ফুড স্টলের দোকানটা পেয়ে গেছিলাম, তাই এখানে চলে এসেছি খাওয়া দাওয়া করার জন্য। এখানে এসে একটু প্যাটিস খেয়েছি, আরও অনেক কিছু জিনিস আমি খেয়েছি যেগুলো ক্যাপচার করতে পারিনি, কিন্তু প্যাটিসটা তোমাদেরকে দেখালাম যে
দেখো গাইজ, এখন আইসক্রিম খাচ্ছি, সত্যি একটা আইসক্রিম নিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। যা যা দেখবো তা সবই তোমাদের সাথে শেয়ার করবো। আমি এখন সজারু দেখতে এসেছি, চলো সজারুটা তোমাদের সঙ্গে দেখি।
এই হলো সজারু। এই যে দেখো দুটো সজারু আছে ভেতরে, দুজনে শুয়ে আছে। আমার কপালটা এতই খারাপ, কেউ একটু উঠে বসে না যে ভালো মতো দেখবো, সবাই শুয়ে থাকে, শুধু যার এখানে দেখি তারাই শুয়ে থাকে। এবার এলাম চলো গ্রেট গ্রিন ম্যাকাও পাখি। একে কিন্তু গাইস কিন্তু কাকাতুয়ার মতন দেখতে, কাকাতুয়া যেরকম দেখতে আসে সেরকম, কিন্তু লেজগুলো বিশাল বড় বড়, দেখতে খুব সুন্দর মিষ্টি পাখিটা। এরপরের পাখি হচ্ছে ওয়েস্টার্ন ক্রাউন্ড পিজিয়ন। এই পাখিগুলো দেখতে দেখো ঠিক ময়ূরের মতন, মাথার একটা ঝুটি ঝুটি আছে, খুব সুন্দর পাখিগুলো। বাট ময়ূরের লেজ হয়, এদের কোনো লেজ নেই প্রপার, সেরকমই মাথার মতো একটু ঝুটি ঝুটি আছে, খুব সুন্দর লাগছে দেখতে পাখিগুলো, খুব সুন্দর। এখানে অনেক ধরনের অনেক পাখি দেখেছি, সেগুলো সবই কটাই সুন্দর সুন্দর। এরপরের পাখি হচ্ছে ব্ল্যাক সোয়ান। এই যে ব্ল্যাক সোয়ান, সেটা হচ্ছে হাঁসের মতন, সে বক রাজহাঁসগুলো হয় না সেরকম গলা যেরকম ভীষণ লম্বা লম্বা হয়, ঠিক সেরকম দেখতে হাঁসের মতন রাজহাঁস।
এই হলো এমু পাখি। এই পাখিগুলোর ঠিক অনেকটাই বড় বড় গলা, এদেরও গলা অনেক উঁচু উঁচু, সে গলাটা অনেক উঁচুও করতে পারে নিচুও করতে পারে। আমি হাত বাড়া দেখাচ্ছিলাম যে নিচু করার জন্য, যাতে উঁচু করে নিচু করে, সেরকম অনেকে হাত দিচ্ছিল নিচু করা উঁচু করার জন্য। বেশ সুন্দর পাখিগুলো কিন্তু, বলো গাইজ, খুবই সুন্দর। এখানে দেখলাম জলহস্তী, ওদের সবসময় শরীর গরমই থাকে, সেজন্য ওরা ম্যাক্সিমাম টাইম জলের মধ্যেই থাকে, সেজন্য এখনও দেখো জলের মধ্যেই আছে। এবার দেখবো ব্লু অ্যান্ড ইয়েলো ম্যাকাও পাখি। এটা হচ্ছে সে কাকাতুয়ার মতন দেখতে, হলুদ আর ব্লু কালারের মধ্যে। বেশ এখানে অনেকগুলো পাখি আছে, দশ বারো পিস পাখি তো এখানে আছেই। অনেকগুলো পাখি বেশ সুন্দর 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 কালারের। এটা রেড রেস্টেন টয় কার টিউকার্ন, এটা হচ্ছে, এটা ঠোঁটটাই গাইজ অনেকটা বড় বড়, খুব শক্ত ঠোঁটগুলো দেখেই মনে হচ্ছে। তারপরে হচ্ছে হানার্স ম্যাকার, এটা টিয়া পাখির মতন দেখতে, সবুজ কালারের, পুরো টিয়া পাখিটা যেরকম দেখতে হয় সেরকমই টিয়া পাখির মতন দেখতে। এখানে অনেকগুলো পাখি আছে। এটা গ্রেস্ট ইন্ডিয়ান, এগুলোর ঠোঁটও খুব বড় বড়, বিশাল বড় বড় পাখির ঠোঁটগুলো। মানে এখানে মানে ঠোঁটে এই এই পাখি যদি ছেড়ে দেয় আমাদের ঠুকরে মনে হয় শেষ করে ফেলবে, কিন্তু দেখতে খুব সুন্দর। কীভাবে লাফাচ্ছে দেখেছো, দুম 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 করে সে নাচার মতন করে লাফাচ্ছে মানুষের মতন। আর এরপরে তো আমাদের জাতীয় পাখি ময়ূর আছেই, খুব সুন্দর, হেব্বি সুন্দর লাগছে। বাট আমার কপালটা খুব ভালো তো, সেই জন্য পেখম আর মেলেনি গাইজ, পেখমটা মেললে বোধহয় আরো বেশি সুন্দর লাগতো।
গাইজ আমি তোমাদের সবাইকে জাতীয় পাখি, আমাদের জাতীয় পাখি দেখালাম, জাতীয় পাখি ময়ূর, সেটা আমি তোমাদেরকে সবাইকে দেখালাম। বাট কপালটা খারাপ যে পেখম মেলেনি, পেখমটা মেললে আরো বেশি সুন্দর লাগতো দেখতে। আর যা যা দেখবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, শুধু সঙ্গে থাকো আমার।
চলে আসলাম বনের রাজা দেখতে। বনের রাজা দেখো, এখানে দুজন আছে বনের রাজা শুয়ে, কিন্তু এমনভাবে শুয়ে আছে তো মনে হচ্ছে একটা বাঁধা গরু রেখে দিয়েছে, গরুটাকে বেঁধে এরকমভাবে ফেলে রেখে দিয়েছে। এটা যে বনের রাজা কোথায় দাপিয়ে বেড়াবে তা না।
চলো গাইজ এখন আমরা দেখতে যাচ্ছি এলিফ্যান্ট, হাতি দেখতে যাচ্ছি। চলো হাতিটা তোমাদের সাথে দেখাবো, কত বড়। চলো দেখো, অনেক বড়, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ও দুটো আছে, দুটো। চলো চলো চলো, সবাই ভীষণ এক্সাইটেড হাতি দেখার জন্য। চলো দেখে আসি ভালোভাবে।
এই দেখো হাতি, হাতিটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে মা গায়ের মধ্যে সে মাটি দিয়েছে, মাটি দিয়ে পুরো ভরিয়ে ফেলেছে। আর হাতিটার মনে হয় অনেক বয়স হয়ে গেছে, পুরো বুড়ো হাতি একটা এখানে রাখা। আর মাঠ থেকে নিয়ে নিয়ে ঘাস তুলে তুলে খাচ্ছে, কেউ বোধহয় খেতেই দেয়নি, ঠিক মতো খেতে দেয়নি নিশ্চয়ই, নাহলে ওইভাবে ঘাস তুলে তুলে খাবে কেন বলো? কীভাবে ঘাস তুলে তুলে খাচ্ছে দেখো। আর পুরো বয়স হয়ে গেছে, এটা তো পুরো মাছটা ইম্পর্টেন্ট, চামড়া ফামড়া কুচকে কি কি অবস্থা, পুরো একটা বুড়ো হাতি এখানে রেখে দিয়েছে। এবার দেখো বক, বকগুলো হচ্ছে খুব বড় বড়, বাইরের দেশের কালারিং বক, আর খুব বিশাল বড় বড়, খুব সুন্দর। মানে আমাদের এই দেশের থেকে ওই দেশের বকগুলো খুব বড় বড়, খুব।
গাইজ আমি অনেক কিছুই দেখলাম, অনেক কিছু ঘুরলাম, ভালো লাগলো খুব, আরো আনন্দ লাগলো, খুব ভালো লাগলো। আরো ফাইনালি অনেক অনেক কিছু বাকি আছে দেখার, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আরো ভালো লাগতো যদি আমার ফোনটা না হারিয়ে যেত, যদি ফোনটা হারিয়ে গেল বলে ভালো লাগছে না মনটা, যাই হোক একটু খারাপ লাগছে। তো এখন আরো যাচ্ছি আরো কিছু দেখার জন্য, যা যা দেখবো সবই তোমাদের সাথে ক্যাপচার করে দেখাবো। আমার সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ করো না, পুরোপুরি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে আশেপাশে অনেক লোক আছে, প্রচুর লোক, সবাই যে যার মতন খাচ্ছে, ঘুরছে, খেলছে, বসে আছে। আমাদের অলমোস্ট কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার কিছুক্ষণ পর আবার কিছু টুকটাক খাওয়া দাওয়া করবো। চলো ঘুরি আর আমার সাথে থাকো।
এবার আসলাম বেঙ্গল টাইগার দেখতে। ওই যে টাইগার আমাদের দিকেই আসছে ঘুরে ঘুরে এদিকে। তা এই টাইগারটা কিন্তু গাইজ যাই বলো তাই বলো খুব সুন্দর, আমার এটাকে দেখে সবথেকে বেশি ভালো লেগেছে। সবকটা বাঘের থেকে মোস্ট ইম্পর্টেন্ট, এটা খুব ভালো লেগেছে। বেশ ও ওর মতন ঘুরছে, দেখাচ্ছে, র্যাম্প শো করে সবাইকে দেখাচ্ছে, সবাইকে আনন্দ দিচ্ছে যে আমাকে টিকিট কেটে যে তোরা দেখতে এসেছিস সেটা সার্থক লেগেছে সবার। দেখো গাইজ কত লোক দেখছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাঘ, খুব ভালো লেগেছে এই বাঘটাকে দেখতে। টাকাটা জলে যায়নি, এটাকে দেখে মনে হয়েছে টাকাটা আমাদের সার্থক লেগেছে। ও আমাদেরকে দেখাচ্ছে, দেখ টাকাটা তোদের ভালো লেগেছে। এবার যে মা ম্যাপটা এসে দেখছিলাম যে আমাদের যে জিরাফটা কোথায় আছে সেটাই দেখতে চাইছিলাম, যেখানে জিরাফটা কোথায়, তাই সেটা দেখে খুঁজে বের করতে চাইছিলাম।
ফাইনালি গাইজ আমি জিরাফের কাছে পৌঁছে গেছি। জিরাফ খুঁজেই পাচ্ছিলাম না, ম্যাপ দেখেও বুঝতে পারছিলাম না জিরাফটা কোথায় আছে। তো ফাইনালি আমি চলে এসেছি আর তোমাদেরকেও দেখাবো এখন, তোমরাও দেখো আর আমিও দেখতে পাবো। চলো সাথে থাকো আর দেখতে থাকো। গাইজ অনেকগুলো জিরাফ আছে, অনেকগুলো।
দেখো গাইস কত লম্বা লম্বা জিরাফ, কত বড় বড় দেখেছো? এটা একটা আছে, এটা সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, সব থেকে বড় জানো তো। এটা আমার কাছে এদিকে এসেছিল, মানে আমার কাছে কি আমি এখানে দাঁড়িয়েছিলাম, আমার দাঁড়িয়ে এসেছিল, এসে একটা ডিস্কো ডান্স দেখাচ্ছিল আমাকে ঘুরে ঘুরে, খুব সুন্দর, খুব ভালো লাগছিল। আমি ওখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর দু একটা এখান থেকে দাঁড়িয়ে ছবিও তুলেছে জানো তো, পোজ দিয়ে, খুব সুন্দর লাগছিল জিরাফটাকে, আমার খুব পছন্দ হয়েছে। আর দেখো এইখান থেকে কি দারুণ লাগছে না বলো, ভিউটা দারুণ লাগছে, আমার তো খুব অসাম লাগছিল, খুব সুন্দর। ওগুলো ছোট ছোট, এই একটাই সব থেকে বড়। এই একটা হচ্ছে হয়তো ওদের মা হবে কিংবা বা কিংবা বাবা, আমি জানি না কি হতে পারে, আইডিয়া নেই, নথিং আইডিয়া। এবার দেখো এখানে কতগুলো।
গাইজ ভেবেছিলাম শিল্পাঞ্জিটা দেখবো, বাট আমি অনেক জায়গায় খুঁজেছি, কোথাও খুঁজে পাচ্ছি না শিম্পাঞ্জি। আর লাস্ট মোমেন্টে এই সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করলাম, এখানে উনি বললো যে শিম্পাঞ্জি নাকি মারা গেছে, সে আর নেই। তাই আর তোমাদের ফাইনালি আমি নিজেও দেখতে পেলাম না, তোমাদেরকেও দেখাতে পারলাম না। যাই হোক, এমনি মনটা আমার খুব খারাপ, তারপর শিম্পাঞ্জি দেখতে পেলাম না বলে খুবই খারাপ লাগছে, তার থেকে বেশি কথা। যাই হোক, আমার ভিডিওটা গাইজ আর হাঁটতে পারছি না, যার জন্য একটু বসেছি, একটু বসে নিই, তারপর আবার পুরোটা কভার করে দেখাবো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, কমেন্টে জানাতে ভুলো না। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার সাথে থাকো, আরও কিছু দেখতে পারবে।
গাইজ অনেকক্ষণ ধরে তোমাদের তো আমি পশু অনেক দেখালাম, জন্তু জানোয়ার অনেক কিছু, সব পাখি অনেক কিছু দেখালাম। এবার এই বাগানটার এখানে এসেছি, এখানে অনেক ফুলের গাছ আর সুন্দর সুন্দর নানা নানা রঙের অনেক রকমের ফুল আছে। কেমন লাগলো? আমার তো এই জায়গাটা খুব সুন্দর লাগলো, তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানিও। জায়গাটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা, আমার তো খুব ভালো লাগলো এই ফুলের জায়গাটা। দেখো কত সুন্দর সুন্দর ফুল এখানে, খুব সুন্দর না গাইজ? আমার তো খুব ভালো লেগেছে। এই দেখো অনেক ফুল আছে এখানে, অনেক। দেখো আমার তো খুব দারুণ লাগছে ফুলগুলো, খুবই সুন্দর। তোমাদের কেমন লাগলো তোমরাও আমাকে কমেন্টে বলো। এখানে অনেক ফুল আছে, আমার নাম জানা না জানা অনেক ফুল আছে, খুব সুন্দর। ফাইনালি আমার ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আমার চিড়িয়াখানা পুরো পুরো ঘোরা পুরো পুরোপুরি ঘোরাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। Thank you.